Good morning friend, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমাদের তো ভালো থাকতেই হবে, তোমরা ভালো না থাকলে আমি ভালো থাকবো কী করে?
দেখো রাখি রাখি
তোমরা ভালো থাক রাখি। এরকম মামামও রেডি হয়ে গেছে।
রাখি পড়াবো।
হুম হুম তা আমরা যে কোথায় যাব না যাব, কি করবো না করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো হালকা হালকা। তা চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করো।
ফার্স্ট থেকে লাস্ট অব্দি।
কী বলবি বল? ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত।
হ্যাঁ দেখতে থাকো। দেখো ছোটো
চলো চলো
মাম
চলো বেরাবো। এই লোটো কম্বল ব্যাগ নিয়ে নিলাম, মেয়ের ব্যাগটাই। অনেকদিন পর দেখো চুল বেঁধেছি। লাইটগুলো বন্ধ করে দিই। চলো,
আমি হচ্ছে এখন
আমার বড় মেয়ে চলে যাচ্ছে।
হাঁসের ডিম মামা, হাঁসের ডিম,
হ্যাঁ, হাঁসের ডিম আমাকে ধরে না, ছিঁড়ে যাবে।
হাঁসের ডিম, হাঁস।
চ, টয়লেট করেছো? টয়লেট করেছো?
এখন হাঁসের ডিম,
হাঁসের ডিম
এই তো হাঁসের ডিম, এই তো
তালা চাবিটা বার কর।
ছোট্ট একটা কিউট হাঁসের ডিম। দেখো না মামা, দেখো।
চলো, হুম চলো। আর না দেখা দাও, চলো দাও লাইটটা বন্ধ করে দিই।
আমি বলটা নিয়ে যাবো খেলবো, বল এমনি বলতে দিকে যাবো।
চালান চালায়।
তুমি যাবে না?
ইয়েস ইয়েস
তুমি যাবে না? দিকে যাবে না কেন?
না
তুমি এতগুলো নতুন ব্যাগ পেয়েছো, একটাও নতুন ব্যাগ নাওনি কেন?
হুম ভাগ্যে
আমার বড় বৌদি আর আমি এখন এখান থেকে বেরাচ্ছি, আর আমার ছোট বৌদি চলে গেছে অলরেডি। তার
তার আগে আগে সিট পড়েছে।
আমরা ঘুরতে যাচ্ছি একটুখানি, বুঝেছো তো? অনেকদিন ঘুরে ঘোরাফেরা হয় না, তাই আমরা একটু ঘুরতে যাচ্ছি।
ও আগে বেরিয়ে গেছে নেমন্তন্ন বাড়ি।
নেমন্তন্ন নেমন্তন্ন বাড়ি আগে চলে গেছে, যেহেতু রান্না বান্না করতে হবে, ওকে মানে দায়িত্ব দিয়েছে রান্নার।
হ্যাঁ,
ও যেহেতু ভালো রান্না করে, আর তো বড় বৌদিও ভালো রান্না করে।
আমি আজকে মানে অতীত হয়ে যাব।
আজ অতীত হয়ে আমরা যাচ্ছি। আমার বোন অলরেডি গাড়ি নিয়ে চলে এসেছে, তোমাদের দেখাচ্ছি, তারাও আসছে,
হ্যাঁ,
তাই তো? আজ আমরা খুব এনজয় খুব এনজয় করবো তো আজকে আমরা।
আবার পরে দেখা হবে। হ্যাঁ।
আমরা সবাই কখন ঘুরতে যাচ্ছি, বেরু বেরু করতে যাচ্ছি, নেমন্তন্ন।
আদি হাম্পু দিচ্ছ বনুকে?
তোমাকে আমকু দাও, মানি ছবি তুলবে। আমকু দাও।
হাম্পু দাও বনুকে।
বনুরা আমকু দাও।
নতুন অতিথি অ্যাড হয়েছে দেখো।
ও ভয় পায়, পা ঢুকে গেলে বাবা।
দুটো ফুল দেবে। আমরা এখন হাটে এসেছি বাজার হাট করতে। আমার বৌদিরা দেখো ওই পেছনে
কোন দিক দিয়ে যাবো?
দাঁড়াও দেখো,
কি চলে যাচ্ছে। মাসি tata, bye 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 bye.
Tata Tata সোনা,
মাসি চলে গেল। আমার মাসি নেমে গেল, দেখতেই পারলে। আমরা ছোটোখাটো পিকনিকে এক জায়গায় ঘুরতে গেছিলাম আমরা। আমার আবার বোধে চলে আসলো এখানে।
যাও, পিছনে গাড়ি লেগে গেছে, তাড়াতাড়ি করো,
আমার জায়গায় আমি ফিরে আসলাম। দাঁড়াও
আগে আগে পাটা ঢুকিয়ে আগে গেটটা বন্ধ করো।
জ্যাম লেগে যাচ্ছে।
দাঁড়াও, ভুলে গেছি তো।
টাটা দি, টাটা।
মাসি টাটা দিচ্ছে, টা এখান থেকে পার হলেই তো একটু। আয় মামা, মা আসতে করায়, আয় আসতে করায়। আমরা এখন এই যে চায়ের বাড়িতে চা খাওয়া আসছি, এই এসছি। এই দেখো চায়ের বাড়ি, দেখতে পাচ্ছ? চায়ের বাড়ি। চায়ের বাড়িতে এখন চা খাবো আমরা। গাড়ি থামালো, আর বৌদিরা আগে চলে গেছে। ও বৌদি কি খাবা?
মুড়ি নিয়ে আয়, মুড়ির টোপলা নিয়ে আয়, আর নিমকি টোপলা নিয়ে, চা দিয়ে মুড়ি দিয়ে নিমকি দিয়ে
চা চা
তুমি চায়ের বাড়িতে এসে তুমি মুড়ি খাবা?
খাবে। দেখো তো, এই দেখ কি কি চকলেট চা, স্ট্রবেরি চা, কেশর চা, পান চা, মশলা চা, লঙ্কা চা।
উপরে সেই চকলেট চা, স্ট্রবেরি চা, মশলা চা, লঙ্কার চা, তুমি কোন চা খাবে? বাবা কত বড় কড়াই, এক কড়াই চা আছে এখানে।
ফটো তো একটুখানি ফটো তুল।
এই দেখো কি সুন্দর টেবিল, আর এই এখানে বসার টুলগুলো দেখো কি সুন্দর। ও মা গো, গন্ধটা কি সুন্দর না
হুম, কি দারুণ চাটা
রেস্টুরেন্টে, কি দারুণ। ও বাও দেখো কি দারুণ। এখান দিয়ে ওপরে আছে কাচের ঘর,
হ্যাঁ,
পুরো এক কড়াই চা এখানে, এক কড়াই।
ভিডিও
আমাদের চা চলে এসছে, দেখতেই পাচ্ছ। না বৌদি চা খাও এবার তুমি।
চা দেখে
আমরা গাড়ি থেকে নেমে পড়লাম। আজকের দিনটা খুব আনন্দে কাটলো, খুব মজা করলাম সারাদিনটা,
খুব আনন্দে কাটলো, খুব আনন্দে সারাদিন একসঙ্গে কাটিয়ে খুব মজা লাগে।
খুব মজা লাগলো।
মুড়ি, ঘরে ভাজা মুড়ি।
ফোনে চার্জ ছিল না, এই জন্য ভালোভাবে দেখাতে পারিনি তোমাদেরকে ওখানে। আবার বৌদির বাপের বাড়িতে গিয়ে আবার চার্জ দিলাম, তারপরে আবার ভিডিও করতে হচ্ছে।
বিশাল বিশাল আনন্দ করলাম আজকে। আবার আবার যাব। আমাদের দেয় মুড়ি, এই গুলজার নিয়ে এসছে মুড়ি।
ওর বাপের বাড়ি গেছে, ও মুড়ি নিয়ে এসছে।
আমাদের মুড়ি আমরা খেয়ে এসছি না, আমাদের মুড়ি আমরা গাড়িতে বসে বসে খাওয়া হয়ে গেছে।
আমার আমার মাকে দিতে গেছিলাম, মাকে দিয়ে আসলাম।
Tata, bye bye, bye bye,
Tata tata tata.
tata. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, তাই তো বৌদি?
হ্যাঁ, আবার কালকে দেখা হবে।
হুম, Tata, bye bye.
tata. হুম।
ঘর এখানে তো
বাবা মা গো, ওখানে মুখ না হয়ে গেছে।
যাবি।
সারাদিনের নামে গেলাম, খুব আনন্দ করলাম, খুব মজা করলাম। পাখাটা চালা গরম, উফ, খুব ভালোই কাটালাম সবাই মিলে একসাথে। চলো তাহলে এখন ড্রেস ট্রেস চেঞ্জ করে নিই।
তো টাটা, আজকের মতন বক বক এখানেই শেষ। কালকে আবার নতুন ব্লগ নিয়ে আসবো। চলো টাটা।
চলো টাটা।